Hello friends, welcome back to our channel. আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো শুক্তো, কাতলা মাছের কালিয়া, লালশাক ভাজা ও ফ্রুট চাটনির ফুল রেসিপি।
দেখুন বন্ধুরা, এখানে শুক্তোর জন্য সমস্ত রকম সবজি এক এক করে ভেজে নেওয়া হয়েছে। এরপর কড়াই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ও গোটা জিরে দিয়ে দেওয়া হলো। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এরপরে দেওয়া হলো আদা বাটা। আদাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে দেওয়া হলো কাঁচা লঙ্কা বাটা ও কুচনো টমেটো দেওয়া হলো। এরপর দেওয়া হলো টক দই। বন্ধুরা, টক দইটা একটু ফেটিয়ে নিলে ভালো হয়। এরপর দেওয়া হলো উষ্ণ গরম জল ও জিরে গুঁড়ো। এরপর দেয়া হলো ধনে গুঁড়ো ও চার মগজ পোস্ত, কাজু বাদাম বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। দেয়া হলো স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। বন্ধুরা, শুক্তোতে একটু কম পরিমাণে হলুদ দিলেই ভালো হয়, শুক্তো সাদা ভাবটা আসে। এরপর উষ্ণ গরম জল দিয়ে দেওয়া হলো। এরপর দেয়া হলো দুধ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো ও বাটার দেওয়া হলো। স্বাদ মতো চিনি দেওয়া হলো। দিয়ে আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজি ও বড়ি দিয়ে দেওয়া হলো। দিয়ে সমস্ত সবজি ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। এক এক করে সমস্ত সবজি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো।
এরপর দেয়া হলো আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন, মৌরি ও ধনে ও গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। মিশিয়ে নিয়ে এবার সবজিগুলো তুলে নেওয়া হলো। সমস্ত সবজি পাত্রে তুলে নেওয়া হলো। এখানে অনেকটা পরিমাণে শুক্তো আছে, তাই তিনটি পাত্রে তুলে নেওয়া হলো। এরপর দেয়া হলো সর্ষে বাটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। বন্ধুরা, ঝোলটা ঘন হয়ে গেছে, এবার তুলে নেওয়া হলো। উপর থেকে দিয়ে দেওয়া হলো ঘি। সমস্ত শুক্তো এখানে তুলে নেওয়া হলো। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো, যাতে পুরো শুক্তোতে ঘিটা মিশে যায়। দেখুন বন্ধুরা, এখানে শুক্তো তৈরি। এখানে তিনটি পাত্রে সাজিয়ে রাখা হয়েছে।
তাহলে দেখে নিন বন্ধুরা কাতলা কালিয়ার সম্পূর্ণ রেসিপিটা। এর জন্য প্রথমে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল। এখন গরম তেলে সেগুলো ভেজে নেওয়া হলো। সমস্ত মাছ এইভাবে অল্প অল্প করে ভেজে নেওয়া হলো। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়ে এবার এক এক করে তুলে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, সব মাছ এখানে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা দিয়ে দেওয়া হলো। এরপর দেওয়া হলো পেঁয়াজ বাটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। এরপর দেয়া হলো আদা বাটা। আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর দেয়া হলো টমেটো কুচি। এরপর দেয়া হলো টক দই ও স্বাদ মতো লবণ।
এরপর কিছুটা জল দেওয়া হলো। এরপর দেয়া হলো জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো ও শুকনো লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। এরপর দেয়া হলো হলুদ গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে দেয়া হলো চার মগজ পোস্ত, কাজু বাদাম বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হলো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে উষ্ণ গরম জল দিয়ে দেওয়া হলো। বন্ধুরা দেখুন, এখানে ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো ছেড়ে দেওয়া হলো। সমস্ত মাছ দিয়ে ঝোলটা ফুটে গেলে এরপর দেওয়া হলো গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নেওয়া হলো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার মাছগুলো সব তুলে নেওয়া হলো। এখানে অনেকটা পরিমাণে মাছ রয়েছে, এর জন্য ছয়টি পাত্রে মাছ তুলে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, এখানে সমস্ত মাছ তুলে নেওয়া হয়ে গেছে। এবার কাজু বাদাম বাটা দিয়ে দেওয়া হলো, দিয়ে মিশিয়ে নেওয়া হলো। মাছের উপরে কিছুটা ঘি দেওয়া হলো। ও ধনে পাতা কুচি দিয়ে দেওয়া হলো। ও গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দেখুন বন্ধুরা, এখানে ঝোলটা গাঢ় হয়ে গেছে। এবার তুলে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, মাছটার কালার কতটা সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা, কাতলা কালিয়া এখানে তৈরি। সমস্ত পাত্রে তুলে নেওয়া হলো। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন।
এদিকে দেখুন বন্ধুরা, শাক প্রায় হয়ে এসেছে, এখানে ঘি দেওয়া হচ্ছে। আজকে আর শাকের ফুল রেসিপি দেখালাম না, এর আগের ভিডিওতে আমাদের শাকের ফুল রেসিপি দেওয়া রয়েছে। আপনারা যারা শাকের ফুল রেসিপি দেখতে চান আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন। শাক এখানে হয়ে গেছে, পাত্রে তুলে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, সমস্ত শাক এখানে তুলে নেওয়া হচ্ছে। সমস্ত শাক এখানে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কুচনো বাদাম এখানে ছড়িয়ে দেওয়া হলো ও দেয়া হলো নারকেল কোড়ানো। বন্ধুরা, নারকেল কোড়া দিলে আর বাদাম দিলে শাকের স্বাদটা আরও বেড়ে যায়। এবার শাকটা মিশিয়ে নেওয়া হলো। এইদিকে দেখুন বন্ধুরা, চাটনির জন্য পেঁপে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। স্ম্যাশ করে নিয়ে কিছুটা জল ও চিনি দিয়ে দেওয়া হলো। এরপরে দেওয়া হলো কিশমিশ ও কাজু বাদাম দিয়ে মিশিয়ে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, চাটনিটা প্রায় ফুটে এসেছে। এবার কর্নফ্লাওয়ার জলের সাথে গুলিয়ে দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। এরপরে দেয়া হলো র্যাসনা, এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। চাটনিটা হয়ে এসেছে, এবার তুলে ঠান্ডা করতে রাখা হলো। চাটনিটা ঠান্ডা করে নেওয়ার পর এরপর আমশক্ত দিয়ে দেওয়া হলো। আমশক্ত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। এরপরে দেয়া হলো কুচনো আপেল। আপেলটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো।
শেষে দেওয়া হলো বেদানা। বন্ধুরা, ফ্রুট চাটনিতে যে কোনো ফল ব্যবহার করা যায়, কিন্তু বেদানা ও আপেল দিলে ফ্রুট চাটনির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।